প্রিয় দর্শক শ্রোতা, চলছে পবিত্র মাহে রমজান মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। আমরা কি এমন কোনো আমল করতে পেরেছি যে আমল দ্বারা মাহে রমজানটাকে আহলান সাহলান জানাতে পারবো? প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে এমন ৫টি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই দরুদগুলো পবিত্র মাহে রমজান মাসে যদি পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের ময়দানে আপনাকে অবশ্যই অবশ্যই সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রমজান মাসে দিনে বা রাতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠের ৯টি ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, প্রথমে আমরা এই ফজিলতগুলো জানব, তারপর এই ৫টি দরুদ, যে ৫টি দরুদ এই পবিত্র রমজান মাসে আপনারা দিনে অথবা রাতে, বিশেষ করে ইফতারির সময়, সেহেরির সময় রোজা রেখে বেশি বেশি পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া পরকালীন মুক্তি পাওয়া কঠিন। তাই আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে সর্বপ্রথম আমার নবীকে ভালোবাসতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করার ফজিলতের বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হচ্ছে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ করা। তাই তার জন্য হৃদয়ের গভীরে মোহাব্বত ও ভালোবাসা পোষণ করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন, ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন। সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পড়ো, অধিক পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ৫৬। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠের ফজিলত অনেক অনেক বেশি। এর মধ্য থেকে ৯টি ফজিলত পাওয়া যায়। ১ নম্বর ফজিলত হল রহমত, মাগফিরাত ও মর্যাদাবান হওয়ার আমল। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর ১০টি রহমত নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ।
মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। অন্য হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি দরজা বুলন্দ হবে। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠের কি ফজিলত! এজন্য অবশ্যই এই পবিত্র মাহে রমজানে আমরা দরুদ শরীফগুলো পাঠ করব। 2 নম্বরে ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আমের ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মধ্যে বলতে শুনেছি, আমার উপর দরুদ পাঠকারী যতক্ষণ দরুদ পড়ে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বান্দার ইচ্ছা, সে দরুদ বেশি পড়বে না কম পড়বে। 3 নম্বর ফজিলত হলো দরুদবিহীন দোয়া আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। আমরা যদি দরুদ শরীফ পাঠ না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে এই দোয়া আসমানে ঝুলন্ত থাকে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে পর্যন্ত তুমি তোমার নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়বে ততক্ষণ তোমার দোয়া আসমানে যাবে না, আসমান জমিনের মাঝে থেমে থাকবে। তিরমিজি শরীফের হাদিস। 4 নম্বর ফজিলত হল দরুদ শরীফ পাঠকারীর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবধারিত। বলুন সুবহানাল্লাহ। হযরত রুয়াইফি ইবনে আবিদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দরুদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই দরুদটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। 5 নম্বর ফজিলত হলো কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটবর্তী হবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সব চাইতে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিরমিজি শরীফের হাদিস। 6 নম্বর, সব চাওয়া পাওয়া পূরণ হয়। আমাদের মনের আশা চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এই দরুদ শরীফ বেশি বেশি পড়ার কারণে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকরুল্লাহর খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি। আমি আমার দোয়া কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, 4 ভাগের 1 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক? তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো হয়। আমি বললাম, তাহলে 3 ভাগের 2 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তবে তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, আমাদের জন্য আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো, গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং মনের আশাগুলো পূর্ণ করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস। 7 নম্বর ফজিলত হলো, যে চায় তাকে অটেল দেওয়া হোক। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চায় আমার উপর অর্থাৎ আহলে বাইয়াতের উপর দরুদ পাঠের সময় তাকে পাত্র ভরে দেওয়া হোক। বলুন সুবহানাল্লাহ। 8 নম্বর পুরস্কার হলো উম্মতের সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছায়া দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা জমিনে বিচরণকারী কিছু ফেরেশতা আছেন, তারা আমার নিকট উম্মতের পক্ষ থেকে প্রেরণিত সালাম পৌঁছায়া থাকেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা জমিনে এমন কিছু ফেরেশতা এরকম বিচরণ করে আছে, আমরা যখনই দরুদ শরীফ পাঠ করব, আমাদের এই দরুদ সালাম সঙ্গে সঙ্গে আমাদের পরিচয় সহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়া দেওয়া হয়। আল্লাহ রসুল জানতে পারেন আমার উমুক উম্মত কোথা থেকে দরুদ পাঠ করতেছে। বলুন না সুবহানাল্লাহ।
সর্বশেষ 9 নম্বর ফজিলতটি হল গরিবরা সদগার সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, দান খয়রাত করার সামর্থ্য না থাকে, তাহলে দান সদকা করার সওয়াব আমরা দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে পাব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমানের দান করার সামর্থ্য নেই সেজন্য এই দোয়া পড়ে, অর্থাৎ এই দরুদ শরীফটি পাঠ করে। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবেদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবেদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটা তার জন্য যাকাত সদকা হিসাবে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা অনুযায়ী দরুদ শরীফ বিভিন্নভাবে পাঠ করা যায়। একটি দরুদের ব্যাপারে হাদিসে এসেছে যে এই দরুদটি পাঠ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ অবধারিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র মাহে রমজানে আমরা রোজা রেখে ইফতারের আগে সেহরির সময় আমরা যখনই স্মরণ হবে, যখনই সময় পাব, আমরা এই দরুদ শরীফটি পাঠ করব। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিল হুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিল হুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত নাজিল করুন এবং কিয়ামতের দিন তাকে আপনার নিকটবর্তী আসনে বসান। বলুন সুবহানাল্লাহ। হযরত রুয়াইফি ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উল্লেখিত দরুদটি পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় ৮০ বার এই দরুদটি পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের ইবাদতের সওয়াব আমল নামায় লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক সপ্তাহে আমরা শুক্রবারে এই দরুদ শরীফটি আমরা আমল করব। ৮০ বার পাঠ করলে ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ৮০ বছরের নফল ইবাদত করার সওয়াব আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমরা ৮০ বার পাঠ করব ইনশাআল্লাহ। আগামীকাল বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার এই পবিত্র মাহে রমজানে আমরা আসরের নামাজ পাঠ করে এই দরুদ শরীফটি আমরা ৮০ বার পাঠ করব। ৩ নম্বর দরুদ শরীফটি হল, দরুদ শরীফের মধ্যে সর্বোত্তম দরুদ হল দরুদ ইব্রাহিম, যা নামাজের শেষ বৈঠকে পড়া হয়। আমরা এই দরুদ শরীফটি পাঠ করব। এই দরুদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে। দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আমরা পাঠ করব। ৫ নম্বর দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপর রহমত বর্ষণ করুন। বলুন না সুবহানাল্লাহ। এই ৫টি দরুদ শরীফ আমরা পবিত্র মাহে রমজানে গুনাহ মাফের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাসে আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রতিদিন কতবার দরুদ শরীফ পাঠ করা উচিত? আমরা প্রতিদিন কতবার দরুদ শরীফ পাঠ করব? একবার দরুদ শরীফ পাঠ করলে ন্যূনতম 10টি রহমত নাজিল হয়। যত বেশি পড়বেন ততই আপনার উপর রহমত বর্ষিত হবে। বলুন সুবহানাল্লাহ। আর পবিত্র মাহে রমজানে একবার দরুদ শরীফ পাঠ করলে 70টি রহমত নাজিল হবে। এই কারণে রহমত মাগফিরাত নাজাতের মাস রমজান মাস একবার সুবহানাল্লাহ অন্য মাসে পাঠ করলে 10টি সওয়াব লেখা হয়, এই মাসে একবার পাঠ করলে 70টি সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করার সংখ্যা কোনো সীমা পরিসীমা নেই। আল্লাহ তাআলা অসীম দাতা, তার কাছ থেকে যত বেশি নিতে পারবো আমরা ততই সৌভাগ্যের অধিকারী হব ইনশাআল্লাহ। এজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি ইবাদত বন্দেগী করার, রোজা, তারাবি, ইফতার সহ যাবতীয় আমল করার তৌফিক দান করুন। তার সঙ্গে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। এই পবিত্র মাহে রমজানের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনার আমিন কবুল করে আল্লাহ তাআলা আমাদের সকলের ফরিয়াদগুলো, দোয়াগুলো কবুল করে নেবেন। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই 5টি দরুদ শরীফের আমল করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।